হ্যালো ভিউয়ার্স, আলফাটেকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ল্যাপটপের পরিবর্তে আপনাদের সামনে নিয়ে এসেছি হিউজ অ্যামাউন্টের mini pc. আমার হাতে যে মিনি পিসিটা দেখছেন, এটি কিন্তু HP ব্র্যান্ডের কোর i5-এর 8 জেনারেশনের একটি mini pc. এটিতে 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। 256 জিবি এসএসডি আছে, এর মানে এই না যে 256 জিবি এসএসডি আপনাদেরকে ইউজ করতে হবে। এগুলোতে কিন্তু ডুয়াল স্টোরেজ ইউজ করা আছে, মানে আপনি চাইলে হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুটো ইউজ করতে পারবেন এবং র্যাম আপনি 32 পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। সেগুলো দেখতে ছোট মনে হলেও এগুলো কিন্তু আপনার ক্লোন পিসির থেকে পারফরমেন্স অনেক ভালো। আপনি একটি ক্লোন পিসি i5-এর 8 জেনের যে পারফরমেন্স পাবেন, এগুলোতে কিন্তু তার থেকে অনেক ভালো পারফরমেন্স পাবেন। এবং আমি যদি একটি mini pc আপনাকে খুলে দেখাই যে মিনি পিসিগুলোর আসলে ভিতরে কি কি থাকে, আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখেন, এই মিনি পিসির মধ্যে আপনার স্টোরেজ সিস্টেমের জন্য দেখেন একটা M.2 একটা স্লট আছে, একটা সাটা এসএসডি ইউজ করার জন্য আপনার একটা স্লট আছে। এবং আপনি যদি র্যামের যদি কথা বলি, এই যে কুলিং ফ্যানের নিচে র্যামের স্লট আছে, দুটো স্লট আছে, তাতে কিন্তু 8 জিবি ইউজ করা আছে, আর একটাতে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, অর্থাৎ 32 পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। যেনারা আসলে মূলত যাদের শোরুম বেস বিজনেস, যাদের শোরুমে স্বল্প জায়গা, স্বল্প জায়গার মধ্যে আপনি ধরেন একটা পজ সেট আপ করবেন বিল করার জন্য, তাদের জন্য কিন্তু এই মিনি পিসিগুলো খুবই ইফেক্টিভ।